আমি এসে পড়ছি ইনার कहाँ पर, उसको दिखाओ जरा। वो जो उधर है, उधर। <laughs> হ্যালো সবাইকে, কোথায় আছো সবাই? আচ্ছা, নোটিফিকেশন গেছে নাকি দেখতো। अभी नहीं जा।
চলে চলো।
যাইতেছি, যাও। লাইভে আইছি। লাইভে আইছি। পাম না।
নিয়ে যাও।
Hi, hello.
নিয়ে
Hello, hello. इधर इधर इधर। अरे हाथ छड़ा। अभी ठीक है। देखो, ये रहा आपका बहन। কি করো? কিছু না, বসে আছি।
কি?
লাইক দিছে তো? কোয়ালিটি খুব খারাপ আছে রে। এই যে।
আরে ও থেকে জিনিস দিবে, যাও।
অদ্ভুত কোশ্চেন, অদ্ভুত কোশ্চেন।
ওই না যায় দাঁড়া রইছে।
আমি বাড়ি
তোমাকে কইছি আমি বাটি নেওয়ার কথা? না কইছি আমি বাটি নেওয়ার কথা।
একে ওরা দিন। কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? হাই, হ্যালো সবাইকে, হাই, হ্যালো। হ্যাঁ, কি কি উঠায় রাখছো? কত উঠায় রাখছো? আচ্ছা, তুমি আমাকে কি, তুমি আমার কি হবে? কি হবে? বিআইনি, বিআইনি তো না, বিআইনি, ও বিআইনি। টিয়ার ও টিয়া না, ও না, টিয়া, টিয়ার দিদি হবো না? ও
আচ্ছা, চোখ বন্ধ কর। কয়বার শুনবি গানটা?
মুখস্থ করতেছে রে। কি করো সবাই?
ও বেআইনি।
High.
Hi, hello, hello. ওই যে একটা রিলসের মধ্যে দেখছি হয়তো এই ওয়ার্ডটা ইউজ করো, বেআইনি নাকি? না, এইটা কইছিল নাকি অন্য কিছু কইছিল?
কি রে, কি খবর?
কি খবর? ভালো, তোমার কি খবর? ভালো। আমি তোমার ভালো আছি আমি, তুমি কেমন আছো?
আসস।
তুমি আসো না এখন এদিক, দেখি না তোমারে। তিনটা লাইক এখানে দেখায় না তো। আমার ওখানে তিনটা লাইক দেখাচ্ছে, এখানে দেখায় না
আর দেয় নাই হয়তো কেউ লাইক।
লাইক করে দাও প্লিজ সবাই।
হ্যাঁ।
কোয়ালিটি তো বাজে। আমি বললাম আমার এটা ডিসকানেক্ট কর, তাহলেই তো হয়। আমার নেট দিয়ে দেখ না। মানে কি করে ওই যে ওর কাজ, ঘুম পাড়ানি। তা ফোন দেখে দেখে ঘুম পাড়ানো। মানুষ ফোন দেখে দেখে ভাত খায়, প্রথম দেখছি ফোন দেখে দেখে ঘুম পাড়ায়।
দিদির সঙ্গে এসে ঘুরে যাও বিআইনি।
কি করবো? যাবো নি, তুমি আইসো। আসে নাই তুমি ঘুরে একবারও না?
হ্যাঁ।
তুমি আইসো, ঘুরে যাবো, তারপরে আমি যাবো নি। এখনো কোয়ালিটি খারাপ না? এখন মোটামুটি ঠিক আছে।
ঠিক আছে।
কোথায় সবাই? আর কেউ কি নাই নাকি? একজনই দেখতেছে। একজন না?
হুম।
আমি দেখতেছি। আমি তো ছোট।
ভালো।
আরে আমি তো বাড়ি চিনি না, না।
আমি আসছি তো দেখাচ্ছে না।
ও এখানে দেখাচ্ছে না, এখন জিরো দেখাচ্ছে, জিরো হয়ে গেছে।
লাইক করে দিতে বলো দিদিকে।
লাইক করে দিও। টুপি তারপরে কাওয়া।
আর 500 সাবস্ক্রাইবার আছে।
আবার বাজে নেটওয়ার্ক আসছে রে।
লাইক দিছিল, তারপরে দিদি দিছে, ও রূপালি দেয়নি।
কিন্তু ওখানে তিনটা দেখাইতেছে, আর এখানে দেখ দুইটা, আর এখানে দেখাইতেছেই না কেউ দেখতেছে কিনা। এই যে এখন একটা দেখাইতেছে, আমি যে কন্টিনিউ দেখতেছি ওটাও দেখাইতেছে না। হ্যাঁ।
এরকমই হয় আমার লাইভ। শেয়ার করে।
কিসে?
ভিডিও।
আর কেউ আসতেছে না কেন? নোটিফিকেশন আসছিল? নোটিফিকেশন আসছিল? ওই দিদি, কি করিস?
বসে আছি।
না।
ঘুম পাড়াই রে বাবুকে। তোরা কি করিস? চা খাইছিস? ভালো আছিস?
বাড়ি কি খবর?
লাইক করে দে একটা।
আর কিছু করছেন?
বাড়ির সবাই কেমন আছে?
কি করতেছে?
তোর গার্লফ্রেন্ড কেমন আছে? দেখাইলি না তো তোর গার্লফ্রেন্ডের এখনো। কি রিয়াকশন দেয়? কই, কিছু আসেনি এখনো। আছে। দেখাইলি না তো, হোয়াটসঅ্যাপে পাঠাইস তো ফটোটা, দেখবো আমি। ওর ইনস্টা স্টোরিতে তো আমি দেখি নাই, কিন্তু হ্যাঁ, একজনটা দেখছিলাম, ওটা তো ভালোই আছিল রে। বাদ দিলি কেন? নাকি ছেড়ে গেল কেন? তুই ছেড়ে দিলি?
লাইক করে দে রূপালি।
ভাই ঘুমাসনি কেন?
লেবু রাত্রেবেলা তুই এটা ছিঁড়ে নিয়ে আসলি?
বাহ,
জানতাম না,
ও মা, তুমি এটা জানতা না?
সত্যি জানতাম না, আমি শিখতাম না। ও বলতেছে সিলভার
<laughs>
আমি
দুই জায়গায় আছে।
নিজেরে হাই কমু হাই।
দেখ একটা ডিলেট অপশন গেছে,
কি লিখছিলা? লেখছো নাকি
এরকম ডিলেট অপশনে গেল নাকি দেখতো,
দেখি না,
তুমি? এটা লেখছো নাকি ভগবান জানে।
শোনা
মা খাওয়াচ্ছে তো তাই
ডিলেট অপশন গেছে, তার মানে ভুলভাল লেখলেও ডিলেট অপশনে
একটা দিয়ে যাস আমার,
কি উল্টা পাল্টা লিখতেছো এলা, আলতু ফালতু।
একটাই
টেস্টিং উল্টা পাল্টা লেখলে দেখা যায় নাকি ডিলেট অপশনে চলে
একটা টুকরা নিয়ে যাস।
ওই কি কোনো মানে হয়?
গেল।
দেখ ও আমার এসে থেকে মেসেজ করছে, এটা কি লেখছে ভগবান জানে। ওটা পাগল করবো যদি ডিলিট অপশন ছাড়া যায় না, আমারে পাগল করবো। কবো কি লোক রে মেসেজ
ডিলেট হয়ে গেছে।
ভাগ্যিস ডিলিট যাইতেছে, মানে কমেন্ট বাড়ানি, কমেন্ট বাড়ানি।
এমন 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 কিছু ওয়ার্ড আছে তার জন্যই ডিলেট হয়ে গেছে। কেবি
আরে না রে, এটা কি কিবোর্ডের কিবোর্ড পাইছে, মানে 10টা আঙ্গুল দিয়ে টাইপিং করে অমন করে অমন করছে না পিয়ানো।
হয় এমন তাও এই লেখাটা ডিলেট অপশন যাবে না।
বড় বাবু কোথায়?
ওই দেখ নিচেরটা ডিলেট অপশনে যায় না, দেখছিস?
নীল নীল
এই এমন করছি, এমন এমন করছি, হ্যাঁ।
নীল হয়েছে। বড় বাবু কই?
What are this?
ওই যে Mousumi দুনিয়ার কাঁচা।
This is a Mousumi, this is not Mousumi, this is লেম্বু।
no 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 no
না না মৌসুমি ছি, পাকলেই খাওয়া যায় না, এইটা খামো আমি, মাথা খারাপ। দাঁত গস তুই। বড় বাইস্তা বান কই? বড় বাইস্তা খা তাহলে, না খা।
কি লেখা হ্যাঁ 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 এমন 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 ঘুরাইছি।
সিসি কত সিসি?
তুই ভাই কি উল্টা পাল্টা মেসেজ করতে আসছিস না? খ ফুক কি কি উচ্চারণ কর একটু, এই যেটা উচ্চারণ কর।
কি কোনটা?
কি খ?
কিটি কিটি KITTY।
না খ না KHU।
তাহলে K H কই দেখতেছস? কে এইচ এর থেকে যায়। ও দেখছি দেখছি, সরান দেখছি।
এই যে ধাবলাটা লেগা।
কিটি আমি কুত্তি কইতাছি। तू किटी है तेरा।
কিটি কইছি, কিটি।
तू की तू किटी है।
কিটি বা ভাই, কিটি ভালো না।
हमारे फोन দিয়ে
কিটি পার্টি।
হ্যাঁ, তাহলে কিটি ভালো না বলো তো বাবু?
তো কুত্তি কুত্তি ভাবতেছি বারবার।
ওরে ও
Kitty party.
দেখি
I
I love dog.
I hate dog.
হ্যাঁ, আমি I love
বিলের থেকে কুত্তা বাবা
হ্যাঁ, সত্যি
কুত্তা ভালো, বাট কামড় দিলে 60 14টা সুই দিতে লাগবো ভাই।
হাতের উপরে চড়ে বয়ে পড়ে বিলাই যে
এগুলা জিনিস ফালতু লাগে আমার কাছে। ছি, শরীরের মধ্যে এসে করে লাথি মেরে ফালাই দিবার ইচ্ছা করে, সত্যি কথা।
দেখলে আমার বিলাই একটা লাথি মেরে ফালা দিবার মতো। তাহলে অমন করে তো শরীরের মধ্যে এসে গ্যাসটা গ্যাসটি করে মানুষ গ্যাসটা নিয়ে আমার রাগ উঠে তো বিলাই।
ভালো লাগে না বলো। ও তাই? ওই কি কইলো?
মানে মানুষ বুঝতে বোঝে নাই, এই যে শরীরের মধ্যে এই এখন ডলার ডলার করে আমার কেমন লাগে আর বিলাই।
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে, তোর মুখে এগুলো শোভায় না।
ঠিক আছে, না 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 না, হ্যাঁ
ঠিক আছে। লাইক করছিল যেমন আছে, লাইক করছিল যে রিলসটা দেখলাম,
আর কুত্তা দে।
আর দাঁড়া দাঁড়া,
ওটা গ্যাসটাই নাই ভাই, ওটা দূর থেকে দেখছে।
ঠিক আছে।
ওর মুখে এগুলো শোভায় না।
হ্যাঁ তাহলে
একটা কইলে আসলে এখন একটা কইলে আরেকটা বুঝে।
হ্যালো, hi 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 hi, চমকে গেছি
তার
ওই ওই যে
ভাই। সিকল দিয়ে আইসাস
হ্যাঁ
না, দে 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 করছি।
না তাহলে দুটো ঘাড়ের মধ্যে দিতাম আমি।
কেমন করে
এই যোগ করে দে
হাত দিয়ে
আমি কি করছি? আমি খালি করছি।
হাত দিয়ে হাত দিয়ে। এই ভাই কি করে ধরবো এই হাত আমি দেখছি।
এই হাত দিয়ে ধরছি।
শিকল দিয়ে আইসি, নিয়ে আইসে নিয়ে আইসি,
ছি দেখা মানে
ছেড়ে দিছে
ওই রস চিপা দিয়ে দিছে।
বালু
ভালো না এটা কি করলি?
ভাই, ডিলেট অপশনে গেছে
দে হাত।
চকলেট মুখে
ভাইয়া।
ওই বালু, ওই
কোন কথা
জিরে যখন গেছে
তো তোর সাথে বালু ভরাইলো। এই যে বালু
মুছে মুছে দাদা
Hello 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 hi hello, কে কোথায় আছো?
উঠা দে,
কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো।
এই যে উঠে দে, উঠা দে
লাইভে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, ভিডিওটি শেয়ার করো।
অল্প অল্প বুঝছে
আর ভিডিও ভালো না লাগলেও তোমাকে লাইক করতেই হবে, কমেন্টও করতে হবে। যেহেতু লাইভে আসছো যখন, তাড়াতাড়ি কমেন্ট করো, লাইক করো, তাড়াতাড়ি সাবস্ক্রাইবও করতে হবে।
তোরা তো সাথে গেম খেলি, নতুন গেম না।
না, এটুকু গেম দেখবো।
কে কারে কত জোরে
হাত হাত দিয়ে ভাই।
না না অন্য
থাপ্পড় মারবা পায়। তাহলে তো আমি আগে
কি কর
ওইদিকে আরো আছে।
থাপ্পড় মারতে
না
ফ্রেশ করে দেওয়া সেই বলি। আমি একটা দেই, দেখি কেমন লাগে। এই শালা এদিকে, আরে গালটা এদিকে।
এই আমার হাতে লাগছে।
দিব। আমি চল খাবো, আমি চল মারবো।
তুই কি যে গালটাই দাও আমি।
হ্যাঁ কলজাটা ফাটে গেল রে।
এদিকে দিল তো
কি কি ভাই, এগুলা তিনজন দেখছে, তার মধ্যে দুইজন তো চিনি, আরেকজন কে দেখছো?
সবাই আজকে গাঞ্জা ফুঁকতে গেছে।
উঠা।
ভাই তোর কি মাথা খারাপ হচ্ছে? এটা ডিলিট অপশন যায় নাই।
এ দেখলে সবাই আজকে গাঞ্জা ভুগতে গেছে,
ফুকতে হয়তো ভুগতে লাগছিস কে?
মুখ দিয়ে কইছি আমি গুগলে যা বলছে দিছে।
ভুগতে গেছে।
ফুকতে না ভুগতে। চারটা লাগে আসছে। Hello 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 hi hello.
কি বারবার হ্যালো হ্যালো আসে।
এ কি উল্টি হলো কে?
পাদের গন্ধ, কার পাদের গন্ধ?
ওই দিছে এগুলা, এই বুঝি অদ্ভুত।
কে চ্যানেলে ওনার কি পেঁদে দিয়েছে?
কি কি আবার hello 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 hi hi hi. তাহলে হ্যালো না হাই হাই হাই।
গু কে খেয়েছে? যে লাইভে আছে সে।
চ্যানেল না কি ইনি দিচ্ছে কই? হায় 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 গো,
পাঁচটা লাইক দিচ্ছে,
মানে কি সবজি চাষ দিছি নাকি রে? সবজি চাষ দিছি, পাঁচটা লাগে আসছে রে। বমি পেয়ে গেল।
এই পাঁচটা লাইক দিল কে?
গুকে খাচ্ছে, যে দিচ্ছে সেই খাচ্ছে। কে বল
একটুখানি আছে, একটা লাইক কমাই দিছে কি দেখ।
না, চারটাই আসছে।
কি কইলা?
I money I need ক্যা পয়সা কি কি লাফাঙ্গা না কি কয়
মানে লাফাঙ্গা,
মাসাঙ্গা।
মাওডি তো কই লাফাঙ্গা
লাফাঙ্গা আর যে কইতাছে
পয়সা বাটারফ্লাই বাটার।
চল আন্তাক্ষরী হোক। হ্যাঁ
ওই একটা গান আছে না, বাটারফ্লাই বাটারফ্লাই
গান হোক।
এই আজকে একটা নতুন খেলা খেলাবে, আমি আজকে একটা কাম করতে হতে পারছি।
ওয়ার কি হয় আর
আসলে ট্রুথ ডিয়ার খেলে খালি ডিয়ার হবে, কোনো ট্রুথ নেই।
ডেয়ারের গুষ্টি মারি, ডেয়ার কইতে কইতে সব শেষ, আর কি ডেয়ার হবো?
ইন্দা
এই কিসে?
খালি ডিয়ার, এই খালি ডিয়ার, কোনো ট্রুথ নেই, খালি ডিয়ার,
পুষ্টি মারি।
আরে ট্রুথ আমরা যে খেলছিলাম ট্রুথের কিছু ছিল।
তুই আমার কথা শুনবি? আমার কথা শুনবি?
হ্যাঁ বলো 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 বলো।
ট্রুথ কোনো নাই, খালি ডিয়ার।
খালি ডিয়ার।
আন্তাক্ষরী ওয়ার্ড দাও, হবো পিয়া গান গাবো সবাই।
জি জি না না
না না, এই লাইভে গান তো লাভ নাই।
না, খালি ডিয়ার, খালি ডিয়ার, খালি ডিয়ার, ট্রুথ ডিয়ার খেলবো, ট্রুথ ডিয়ার না, খালি ডিয়ার খেলবো।
লাইভে গান করতে করতে বাথরুম আটকায় পড়বো আলটা,
চারটে হলো যে ওই যে মনে করো এই সেগুলো থাকে না, বড় বড় নাম দিয়ে ওটা ভালো লাগে।
না, ওগুলো ভালো লাগে না, ওগুলো ভালো লাগে না, ওগুলো ভালো লাগে না।
ওয়ার্ড বলবো আমি একটা,
হয় জানি, আম করবো, জাম করবো, লিচি করবো, আম জাম লিচি কাঁঠাল হয়েছে কাঁঠাল, তারপরে ওটা করবো আম জাম লিচি কাঁঠাল,
ও মানে আমি যেটা কম ওটা তোর কাউন্ট করে তুই কয়া, পরে আবার আরেকজন কব ওটা কাউন্ট করে,
কিন্তু সিরিয়াল ওয়াইজ কোয়া লাগবে,
হুম হুম হুম
মানে একটা আস্তে আস্তে বাড়বো, যে যেটা কবো ওটা তোর কয়া, তারপর একটা।
কিন্তু সিরিয়াল ওয়াইজ কোয়া লাগবে, যদি উল্টা পাল্টা হয় তাহলে কিন্তু হবে না।
হ্যাঁ
হুম হুম হুম।
মানে ওই নামেরই
আমি বলছি হ্যাঁ ঠিক আছে, আমি আম বললাম।
আম পিয়া বেশি আম খেলে তাহলে
হ্যাঁ না তুই ক।
আমি শুরু করবো।
আমি বলেছি আম, তুই ঠিক করে কইস।
আম জাম,
হ্যাঁ এখন তুই ক।
নাম
এই যে ওই দুটা কয়নি।
আম কইছি, আম জাম কাঁঠাল,
আম জাম কই?
হ্যাঁ আম জাম কাঁঠাল লিচু,
আম জাম কাঁঠাল লিচু মৌসুমি।
আম জাম কাঁঠাল লিচু মৌসুমি পাপিতা,
বাংলায় ক।
পাপিতা
পাপিতা ঠিকই বলছো,
অপপিতা।
অপমিতা
আম জাম কাঁঠাল লিচু পাপিতা কে
ভুল হয়েছে, মৌসুমি কেনা করবো?
মৌসুমি। এর জন্য আমি এই ডিরেক্ট
ও হো মিস্টেক।
কি ব্যাপার, তালা কে,
লাইনের থেকে বাদ দিয়ে দাঁড়াতাম।
হ্যাঁ কোনে তালা আমার লক মেরে দিব, প্রাইভেট করে দিব, আমার প্রাইভেট করে দিব।
তালা কে? আচ্ছা আমি তালাটা আনলক করে দিই, দাঁড়াও। তালা আনলক কি দিয়ে করি?
ভাই এলে কি কি দিতাছিস তুই?
ले
এটা দিয়ে দিস না আবার, দেখ আমরা একটা জিনিস দেখাই। নাইকা নাই, ডিলিট করে দিছি।
ले हड्डी से ताला खोल दूंगा।
এদিকে দেই, নেই এটা দেই,
না হাড্ডি আপ খালো।
যাবে না লাইভে, যাবে না।
না থাক,
শোন এদিকে, সব থেকে মজা হইতো কোনটা দিলে জানো?
জাম বুঝছি ওইটা।
দাদা ভাই আসে নাই রে বাবা।
ভাই এটা ডিলিট কর, এটা আসছে।
কি
ও ডিলিট কর ভাই, তুই ডিলিট করবি?
দারুণ, খুব সুন্দর, অসাধারণ, বিউটিফুল।
ভাই তুই তো কইতেই আসিস লাইভের মধ্যে চিল্লা চিল্লা।
মিউট করে। এ হাঁটুর মধ্যে বুদ্ধি যে দিছে তার কপাল ফাটাই দিব আমি।
ওই কপাল ফাটাই দেয় আন্দাজে, হাতের মধ্যে বুদ্ধি দেখ, ওই বুদ্ধি ওর আমি তো দেখতেছি,
ক ক
আমি হাতের বুদ্ধি দেই ও
কার হাতের বুদ্ধি?
আমার
এই দিদি কার হাতের বুদ্ধি?
না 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 না,
মেয়েদের হাতের,
কার?
মেয়েদের হাতের, মেয়েদের হাতের বুদ্ধি,
চাপা উড়া দিন
মেয়েদের হাতে বলছি আমি।
পাড়া দিয়ে পাড়া দিয়ে
মেয়েদের হাতের বুদ্ধি,
আন্ডা কিছু চুল উঠছে।
মেয়েদের হাঁটুতে বুদ্ধি থাকে।
সবাই জানে।
সবাই
না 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 না,
সবাই জানে, সবাই জানে, সবাই জানে,
শুনো না, আমি কম না, কম না, মাইকটা মিউট করে। চলো, মেয়েদের কইছে না।
ओके, बाय बाय, आज के लिए इतना ही। Bye bye, good night.
আমি বুঝছি কি দেখো বাচ্চা।
কি বাবা?
Option.
Sorry, ভুল হয়েছে।
ঝড় তুফান, স্নো মেল সব আইছে।
আচ্ছা।
রেনবো থেকে ফায়ানো কয় সাইকো ফাইকো সব আইছে। এটা আমাকে ধূপ করিও দিছে, তব্বস করে জল পড়তেছে। নো পার্কিং, নো স্মোকিং, কি? হ্যাঁ, ফালতামি শুরু করে দিছ। যে লাইটটা দেখবো ভাই, মুখটা আমারই দেয়া যাইতাছে।
তোর মুখ করে দেখা যাচ্ছে।
পরে ভালো হয়েছে। এই পাইবা চিন্তা দিস না, ঘরের মধ্যে দিবি।
চিন্তা ভাইবা this.
এনে কারো ব্লু দেওয়া নাই যে এনে যে হের পাপাইলে ঢুকা বুড়াবো।
না না, ওইটার কথা কইতেছি না।
তাহলে
পরে যদি গুতা না খায়, এই ওই টাইপের কিছু কইস, তাই গোলাম।
গোটা যাতে খাস ওইভাবে।
মোবাইল থুইয়া, মোবাইল থুইয়া পাড়া শুনে মাইক
তুমি একটা কথা উল্টা করে দিছে।
মোবাইল
এ ভাই, লাইভে তো একটা মানুষ আয় না, আমরাই যত সব নমুনা করতেছি।
শালা কেমন কথা হতে
মরছে গেলা। ক্রিকেট ট্রিকেট খেলার কোনো ইচ্ছে নাই, হকি টকি যেটাই হয়। আর কি কি আছে নে, ফুটবল, ক্রিকেট, হকি, ওই যে তারপর মরছে গেলা, তুই মরছ?
একটা জিনিস পাইছি না, যেটা পাইছি এতক্ষণে কেউ ভালো জিনিস দিত।
পর পর
ও নমঃ শিবায়।
ওই তার উপরে ডেকে না পড়বো।
তার উপরে কিছু আই নেই।
কোন সময় দিছি এখনো যায় নাই।
ওই মরার তিনটা যে স্ট্যাচু দিছে।
না, তার আসবে যায় নাই এখনো কিছু।
कैसा लग रहा हूँ मैं?
হ্যাঁ,
ये क्या है? ला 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 ला।
इसका दिमाग हुआ, इसका दिमाग।
আমার দিকে তাকাতে পারা, আমি ডিরেক্ট ওর হাতে পৌঁছে না।
তার মানে তোর মাথার দিমাগ নাই, তুই তার জন্য উল্টাপাল্টা দিছিস।
না না, সব দিমাগ আছে দিকে আমি জিনিসটা বাইরে।
বহুত বহুত বহুত
ভাই, তুই মাত্র কইলি कैसे लग रही हूँ मैं।
एकदम छछूंदर लग रहा हूँ।
নিজের নিজে বেঁচে দিও লাইভে।
নিজে নিজে পেটটা
নিজে যা কই কই। कितने बजे हैं? और 4 मिनट में रहूंगी। रात का लास्ट मैं বেচারাটা ঘুমোচ্ছে। নিজের কমেন্ট নিজেই পড়ছি, নিজের আইডি।
জানি থাকা ইউজ করতেছে বর্তমানে আমি।
ওই হ্যাঁ বলো।
ওকে
তুই খা, आप खा लो, मुझे भूख नहीं है। ইগনোর করছি। এই যাস ডিলেট অপশন, ওই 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 ওই, এই যাস ডিলেট অপশন, ওই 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 ওই। রাশিয়ান, হায় হায়, রাশিয়ান রে লাইক করে।
Country Russian
ऐसा नहीं, ऐसा नहीं। सब पता चल रहा है।
इसको रशियन अच्छी लगती है इसको।
ना, ऐसे नहीं, इधर इधर देख।
नहीं, मैं इसका तरह नहीं बोलना चाहता, पर मुझे लगता है इसको। ওই কি হলো বলো, কি হয়েছে ভাই? আর লোক কই? আর কেউ নাই কেন? আটকে আটকে আসতেছে নাকি রে? এই হাসির কি আওয়াজ ভাই, सब पता चल रहा है।
नहीं पहने हो।
हाँ उधर रह गए।
তুমি কি দেখছো? বাদ দাও না কি, বাদ দাও না কি লিখছো?
কোথায় লাগছে?
बता दो, बता दो ना।
बता दो ना, सब पता चला, बता दो ना।
তুমি কি রকম করছি গো, কি বলো? আর তো কি যেন ওই, আচ্ছা কি যেন কি বিটকেল না কি যেন ছিল,
সেনাপতি বিক্রি।
সেনাপতি বিটকেল। इधर इसको रशियन बात अच्छी लगती है, इसको इसको मुंडी उठाओ, मुंडी उठाओ। এগুলো সাধারণ মেলা না মেল নইলা।
এলা এ তো কিরণ মালাবে।
ওই ওই কিউটি, হ্যালো বলো। না না বাড়ি যাও, 6:09 বাজে। चलो बाय बाय, आज के लिए इतना ही। Bye bye, good night, good night, have a sweet dream.
Good night আমি এখন ছয়বার খাওয়া লাইলা।
জিবাতে জল পড়তেছে। ও এটা যে জিবাতে জল পড়তেছে এটা দেখা দেখো। কে কি দেখছে?
रशियन मिल जाए तो मैंने बोला ना ये कुत्ता है, इसलिए मुंह में पानी पड़ रहा है।
এই যে এমন।
चलो have a sweet.